এই গাল গরুটা দুধ দোয়াইবে। আচ্ছা বসো, এখন বসো বসো গাইস। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে বসো, আস্তে আস্তে বসো, আস্তে আস্তে বসো, এদিকে আসো, আস্তে করে বও, আস্তে করে বও, আস্তে করে। দুধ ধরো, এই দুধ ধরো, এই দুধ ধরো, দুধ ধরো, এই দুধ ধরো।
সোনামণি কান্দে না, কান্দে না।
আর একটু
পড়ো না কি?
পাড়া দুধে টান দাও আস্তে আস্তে। এ এ এ
ও ও ও কাঁদে না, কাঁদে না।
গাইস দেখেন দেখেন কেমনে দইতেছে।
এই পড়ছে।
কই দুধ পড়ছে আসলে? দুধ পড়ছে?
আর ধরো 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 ধরো,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দুধ হাত দাও, দুধ হাত দাও, দুধ হাত দাও একটু।
কাঁদে না, কাঁদে না,
হ্যাঁ সত্যি পারছো? কই দেখো তো দুধ পড়ে নেই, খালি একটু খামো শুয়ে শুয়ে পড়ছে।
দাঁড়া দাঁড়া, কাঁদে না, কাঁদে না।
কই পারো না দি, একটু পড়ছে দাও তো। আল্লাহ দিছে। একটু ছাড়া দাও, একটু ছাড়া দাও, ব্যস্ত দি মজা কেমন, ছাড়া দাও।
একটু দুয়াই দাঁড়াও।
দুধ দইতে মজা। হ্যাঁ এ কি এ ঢুম কি আসছে কুমির দে।
সুন্দর হয়ে যাও, সুন্দর হয়ে যাও। ধরো ধরো ধরো।
ধরো, হ্যাঁ হ্যাঁ পাড়ার দূরে সরাইলো, হ্যাঁ পাড়ার দূরে সরাইলো। বেশি করে দাও, বেশি করে, মোর ফেসে দেবো মনে পারো।
ও মাই গড,
হ্যাঁ এই চাপ দাও উপরে, উলান ধরে চাপ দাও, উলান ধরে চাপ দাও, উলান ধরে চাপ দাও। একটু উলান ধরে চাপ দিয়ে নিচে নাও। হ্যাঁ কিচ্ছু পারে না বউটা আমার, কিচ্ছু পারে না।
এ পর
হ্যাঁ বেশি করে এই আটটা একটু বইটে লো, জানি দুধ বাইরে পড়ে না। গাইস দেখেন যে আপনাদের ভাবি আমার এই আল্লাহ দিলে কই দেবেন গুতো, দেবেন গুতো।
দেখো চুনকি
দাও ফেজে দাও, ফেজে দাও,
পড়েও গেছে।
ফেজে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ফেজে দিম, আমার ফেজে দিম, দাও আমার ফেজে দাও, আমার ফেজে দাও।
সুন্দর হয়ে যাবো। ছু মন্তর ছু, কালা জামাইটা দিলাম ফু, এই জন্য ফর্সা হয়ে
হ্যাঁ এটা এই গোড়া গোড়া না ইয়ে দাও, ঠোঁটের উপরে দিয়ে দাও, কালারটা একটু ফার্স্ট বানিয়ে দাও।
যা। গাইস আমরা হলো গরিব, এই জন্য গরুর।
তুমি জানো যে গরুর দুধ দেওয়া আসলে ভালো।
হ্যাঁ
হ্যাঁ বললাম না নামাইয়ে ডাইরেক্ট দুধ দেবো।
আবার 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 সুন্দর হয়ে নি।
আমরা দুধ দেবো, আমি দুধ দেবো তো পুরো দিলে দিলে দিলে। ধরো ধরো, দুধ দাও, দুধ দাও, দুই ঠ্যাং ধরো, দুই ঠ্যাং ধরো, ও ঠ্যাং ধরে টান দাও।
মাথায় এমন এমন করো, মাথায় এমন এমন করো, এই যে।
এ এ এ কান্দে না, এমন এমন করুন, কুটু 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 আস্তে করিয়া।
এই তুমি কি পাগল?
কে আমি কি করছি? গুঁতো দেবে কিন্তু এককালে।
ধরো ধরো, আরেকটু নি।
যাই হোক, আর দিতে হবে না, গরুর দুধে ব্যথা হয়।
না আরেকটু নি,
সকালবেলা দুধ দোয়াইছে না? না না, ওর বাবু দুধ খাইছে, ওর বাবু দুধ খাইছে না, আর ধরে না।
আরেকটু নি,
ল হ্যাঁ গরুটা বান্ধা লাগবে না, একটা গুঁতো দেবে আন্তরিক।
আরেকটু নি। তোমার
আর গাইস যদি ওর লাইয়া দুধ দোয়ার নইবে না, এবার গরু তো গুঁতো দিয়ে ফুটো করে দেবে আমারে।
সুন্দর হয়ে যাবে।
আর যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে বলো?
লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে।
আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেন।